দর্শক নিজের বউকে বিয়ে দিতে চাই তার আপন স্বামী এই নিয়ে থাকছে বিস্তারিত পুরো ভিডিওতে সুপ্রিয় দর্শক আগে ভিডিওটি শেয়ার করুন তারপর ভিডিওটি দেখুন আচ্ছা ভাই আপনি তো আপনার বউকে বিয়ে দিতে চাচ্ছেন অনলাইনে আছেন পাত্র খোঁজার জন্য তাই তো হ্যাঁ ভাই আমি তো আমনের বাড়িতেডা লাগাইছি আমার বউটার বিয়া দেন ভাই আপনি আপনার বউকে কেন বিয়ে দিবেন আমি তো এই নিউজ কখনো শুনি নাই যে নিজের বউরে আরেকজনের কাছে বিয়া দিতে ভাই আপনার কি কোনো সমস্যা আছে আপনাদের মাঝে কি মিল মহাবত নাই কি হয়েছে বিস্তারিত একটু আমাদেরকে বলেন ভাই ভাই মিল মহাবত আছে বুঝছেন না সবকিছু ঠিকঠাক আছে বউ সুন্দর মাসাল্লাহ এখন একটু ঝামেলা আছে আমার ভাই ভাই কি ঝামেলা আপনার ঝামেলাটা হইতাছে মনে করুন যে বউ কিন্তু দেখতে সুন্দর ভাই হ্যাঁ না আপনার বউ ভাই দেখতে মাসাল্লাহ ভাই একটু বলেন কি সমস্যা একটু এখন কথা হচ্ছে আপনার এটা কেনার উদ্দেশ্য হচ্ছে এটাই

আমার যদি মানসম্মানটা জায়গা তাহলে এলাকার মানুষের সামনে মুখ দেখবা না ভাই এটা কখনো সম্ভব না আপনি যদি মুখটা যদি না দেয় তাহলে এই আমার অপরাধ ভাই এটা আমি বলতে পারি না এটা আমার দর্শক ভাইরা কমেন্ট করে জানাবে আর তারাও যদি করতে চাই অবশ্যই জানাবে শুনুন শুনুন আচ্ছা ভাবি সাহায্য আপনি কি রাজি আছেন আপনার যে আপনার বিয়ে দিতে চাইতাছে আপনি কি রাজি আছেন ভাই কি কম এখন আমার স্বামী যদি কইতাছে তো আমার স্বামী যেটা সেইটাই মানে ঠিক আছে না বোবালা আমার কেউ নাই বুঝেন না আমি কই যাম